ভগবত পুরাণে পাওয়া যায় যে ভগবান শ্রীকৃষ্ণ ও বৃন্দাবনের গোপীরা রাসলীলা করেছেন। এই পবিত্র ভক্তিপ্রেমের রাসলীলাকে গোপন লীলা হিসাবে সমাজে তুলে ধরেছে। রাসলীলার অর্থই বানিয়ে দিয়েছে এখন গোপন লীলা। আমরা এই রাসলীলার ভিতরে কামবাসনা, যৌনতা খুঁজি। আমরা রাসলীলা নিয়ে ধারণা তৈরি করেছি যে রাসলীলার ভিতরে কামবাসনা আছে, যৌনতা আছে, শারীরিক সম্পর্ক আছে। আর সমাজে রাসলীলাকে কামবাসনার রূপে, যৌনতার রূপে, শারীরিক সম্পর্কের রূপে তুলে ধরেছে। আমরা কখনো সত্য জানার চেষ্টাই করিনি, বোঝারও চেষ্টা করিনি। এই রাসলীলা কি? ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সাথে গোপীদের নিয়ে কেন রাসলীলা করেছিলেন? লোকে যে বলে রাসলীলার গোপন রহস্য, তো সেই গোপন রহস্য কি রাসলীলার? তো বোঝার চেষ্টা করো আগে, এই রাসলীলা কি? আমরা যতটা জানি এবং ভগবত পুরাণ পড়ে বুঝতে পেরেছি যা এবং যা শুনেছি, তাতে বোঝা যায় যে শরৎকালের পূর্ণিমা রাতে ভগবান শ্রীকৃষ্ণ একা একা মধুর সুরে বাঁশি বাজাচ্ছিলেন। তো সেই বাঁশির মধুর ধুন শুনে বৃন্দাবনের গোপীরা ঘরে থাকতে পারেনি, তাদের মন উতলা হয়ে উঠেছে। তারা তখন ছুটে চলে আসেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে গোপীরা সেই পূর্ণিমা রাতে নৃত্য করেছেন। প্রত্যেক গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ একসাথে নৃত্য করেছেন। তো সেই শরৎকালের পূর্ণিমা রাতে ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীরা যে নৃত্য করেছেন, সেই নৃত্যকেই আমরা বলি রাসলীলা। ভগবান শ্রীকৃষ্ণের সাথে গোপীদের নৃত্য করাকে নিয়ে অনেকে ধারণা তৈরি করেছেন রাসলীলা সম্পর্কে, যে এখানে কামবাসনা, যৌনতা, শারীরিক সম্পর্ক লুকিয়ে আছে। আমাদের মন মানসিকতা এতই খারাপ, এতই জঘন্য যে আধ্যাত্মিক জায়গাতেও আমরা কাম বাসনা, শারীরিক সম্পর্ক, যৌনতা খুঁজি। ধর্মের ভিতরেও আমরা কাম বাসনা, শারীরিক সম্পর্ক, যৌনতা খুঁজি। ভগবানের সাথে যে পবিত্র সম্পর্ক ভক্তের, তার মাঝেও আমরা কাম বাসনা, যৌনতা, শারীরিক সম্পর্ক খুঁজি। আর আমরা এই পবিত্র রাসলীলাকে গোপন লীলা বানিয়ে দিয়েছি। কিছু লোক এই রাসলীলার ভিতরে যৌনতা, কামবাসনা, শারীরিক সম্পর্ক খোঁজে এবং সমাজকে তাই বোঝানোর চেষ্টা করছে। রাসলীলার ভিতরে শুধু ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীরা নৃত্য করেননি, ওখানে যৌনতা আছে, কামবাসনা আছে, শারীরিক সম্পর্ক আছে। মানে এ ধরনের লোক যে কত জঘন্য, এদের মন মানসিকতা কত খারাপ, কত বাজে, তা এদের চিন্তাধারা থেকেই বোঝা যায়। আগে তো রাসলীলার মানে বোঝার চেষ্টা করো। রাসলীলা, রাস মানে কি? রাস শব্দের অর্থ কি? রাস শব্দের অর্থ হলো নৃত্য, আনন্দ। লীলার অর্থ হলো ভগবানের খেলা বা অলৌকিক কার্য, তাকে লীলা বলা হয়। তো ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীরা যে নৃত্য করেছেন বৃন্দাবনে, তা অলৌকিক নৃত্য, আনন্দের নৃত্য, ভগবান আর ভক্তের ভক্তির প্রেমের নৃত্য, তো তাকেই বলা হয় রাসলীলা। এই জগতের জীববস্তু আমরা আত্মারূপী এবং পরমাত্মা যাকে দেখা যায় না, যে অদৃশ্যমান, যার কোনো রূপ নেই, আকার নেই, সেই পরমাত্মার সাথে যখন আত্মার মিলন হয় তাকেই রাসলীলা বলে। তো এই রাসলীলা সেই পরমাত্মা ও আত্মার মিলন। আত্মা ও পরমাত্মা এক হয়ে যখন নৃত্য করেন, সেই নৃত্যই হলো রাসলীলা। ভগবানের প্রতি ভক্তের প্রেম, সেই ভক্তি প্রেমই হলো রাসলীলা। যখন ভগবানের দর্শন পায়, ভগবানকে কাছে পায়, ভগবানের সাক্ষাৎকার হয়ে যায়, তখন ভক্তের আনন্দের শেষ থাকে না। সেই ভক্ত তখন মহা আনন্দে থাকে। তো সেই মহা আনন্দেই সেই ভগবানের প্রতি ভক্তের যে ভাব প্রকাশ হয়, ভক্তিপ্রেমের যে প্রকাশ পায় তাই নৃত্যরূপে দৃশ্যমান। ভগবানের যদি দর্শন পায় ভক্তরা, তখন তারা কি করবে? তারা তো মহা আনন্দে নাচবেন ভগবানের সাথে। ভগবান শ্রীকৃষ্ণ সে তো ভগবান, গোপীরা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন মধুর সুরে, সেখানে তার ভক্ত গোপীরা কেন নাচবেন না? অবশ্যই নাচবেন। সেই মহা আনন্দে গোপীরা ভগবানের সাথে নৃত্য করেছেন। ভক্ত যদি ভগবানের সাথে নৃত্য করেন, এখানে খারাপের কি আছে? আমরা যেমন ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান রূপে মানি, তো সেই ভগবান যদি আমাদের মাঝে আসেন, তার যদি দর্শন পাই, আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের সাথে নৃত্য করি, গান গাই, তাতে খারাপের কি আছে, দোষের কি আছে? এখানে কাম বাসনা কোথায়, যৌনতা কোথায়, শারীরিক সম্পর্ক কোথায়? বলো? ভক্ত ভগবানের সাথে নৃত্য করবে না তো কার সাথে করবে? আমরা এই আত্মারূপী পরমাত্মারই অংশ। পরমাত্মা দিয়েই এই আত্মার সৃষ্টি, এই আত্মা আবার পরমাত্মাতেই মিলিত হবে। মানুষ কখন নাচে? যখন সে মহা আনন্দে থাকে, মহা খুশিতে থাকে, মানুষ তখন নাচেন, নৃত্য করেন। তো এই নৃত্য করা খারাপ কোথায়? আমাদের সমাজে দেখা যায় মায়ের সাথে ছেলে নৃত্য করছেন, নাচছেন, কেন? তার জীবনের সফলতাকে মায়ের সাথে শেয়ার করে, মাকে জড়িয়ে ধরে কখনো নাচ করেন, নৃত্য করেন, দোষের কি আছে? মা আর ছেলের যে সম্পর্ক, মা আর সন্তানের যে সম্পর্ক মধুর, পবিত্র, তো মানুষ খুশিতে আনন্দে নৃত্য করেন। সে মা হোক, সে বাবা হোক, ভাই বোন হোক, স্বামী স্ত্রী হোক, বন্ধুবান্ধব হোক, প্রতিবেশী হোক, সবার সাথে নৃত্য করতে পারে। নৃত্য করা, নাচ করা খারাপ কিছু না। আনন্দকে যখন ভাগাভাগি করে নেয় সবাই, তখনই মানুষ নৃত্য করে। তুমি নৃত্য করছো, নাচ করছো, করো। যদি তুমি ভদ্রতা বজায় রেখে নাচ করো বা নৃত্য করো, তা কখনোই খারাপ হতে পারে না। শুধু মানুষ না, এই জগতের, এই সংসারের প্রত্যেকটি জীব যখন খুশিতে থাকে, মহা আনন্দে থাকে, তখনই নৃত্য করেন, গান করেন। অনেক সময় মানুষ কষ্ট পেলে, দুঃখ পেলেও গান করেন, কিন্তু নৃত্য তখনই করেন মানুষ, এই সমাজ, এই সংসার যখন মহা আনন্দে থাকে, মহা খুশিতে থাকে। নৃত্য কখনো কেউ কষ্ট বা দুঃখের মাঝে করে না। তো ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীরা সেই নৃত্যই করেছিলেন। ভগবানকে ছাড়ো, এক মহান ব্যক্তি যদি তোমাদের মাঝে উপস্থিত হয়, তখন তুমি সে খুশিতে কি নাচবে না, গাইবে না? সে যদি তোমাদের সাথে নাচতে চায়, গাইতে চায়, অবশ্যই নাচবে, অবশ্যই গাইবে। যখন খুশির আবেগে জোয়ারে যখন তুমি ভাসবে, তখন কি তোমার মন চাইবে না নৃত্য করতে? অবশ্যই চাইবে। কিন্তু আমরা কখনো কখনো দেখতে পাই যে লজ্জাবোধের কারণে আমরা সেই নৃত্যকে মনের ভিতরেই রাখি, কিন্তু বাইরে প্রকাশ করি না। তো সেখানে ভগবানের সাথে নৃত্য করা, ভগবানের সাথে যদি তার ভক্তরা নৃত্য করে, তাতে খারাপের কি আছে? বোঝার চেষ্টা করো। এই নৃত্য যখন করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তখন সে কিশোর, গোপীরা তখন কিশোরী। এই কিশোর কিশোরীর যে বয়স, এই যে সময়টা, এটা সবার জীবনে আসে। তো এই সময়, এই বয়সে সবারই মন আনন্দিত থাকে, প্রফুল্ল থাকে। তো সবার মনই চায় নাচতে গাইতে। তো সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যদি মধুর সুরে বাঁশুরি বাজায়, তো তার গোপীরা, তার ভক্ত গোপীরা কেন নাচবেন না ভগবানের সাথে? ভগবানের সাথে যদি ভক্ত না নাচতে পারে, গাইতে পারে, তো কার সাথে নাচবে, কার সাথে গাইবে, কার সাথে নৃত্য করবে? তো এই বৃন্দাবনের গোপীরা তো ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, এবং এই গোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান রূপে পূজা করতেন, ভগবান রূপে মানতেন। তাহলে সেই ভগবানের সাথে গোপীরা নৃত্য করেছেন, এতে দোষের কি আছে, খারাপের কি আছে? আর এই রাসলীলার ভিতরে গোপনীয়তা কি আছে? এই মহা রাসলীলা এই পৃথিবীতে একবারই হয়েছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেই গোলকধামে অনবরত অবিরাম এই রাসলীলা চলছে। সেই গোলকধামে ভগবান ও ভক্তরা মিলে নৃত্য করছেন, গাইছেন। ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীরা যখন এই রাসলীলা করছিলেন, তখন এখানে ভগবান শিবও উপস্থিত ছিলেন গোপী সেজে, মাতা পার্বতীও ছিলেন এই রাসলীলা উপস্থিত, যাকে ভগবান শ্রীকৃষ্ণ দেবী রূপে সম্মান করতেন। শুধু বলে ভগবান শ্রীকৃষ্ণ কেন গোপীদের সাথে নৃত্য করলেন, পুরুষরা নেই কেন? তো এখানে তো স্বয়ং ভগবান শিবও ছিলেন, সে তো পুরুষই ছিলেন, তো এখানে খারাপের কি আছে? মাতা পার্বতী কি করে যেতে পারলো? ভগবান শিব কি করে যেতে পারলো রাসলীলায়? এই রাসলীলা যখন হয়েছে তখন তো শুধু ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীরা ছিলেন না, অনেক জীব জানোয়ারও তো ছিল, পাখি ছিল, পশুরা ছিল, তারাও নৃত্য করেছেন ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সাথে সাথে। এই জগতের মোহ মায়া, লোভ লালসা, অহংকার, ঈর্ষা, হিংসা, ক্রোধ থেকে মুক্তি দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চেয়েছেন, যদি তুমি তোমার চেতনাকে জানতে পারো, বুঝতে পারো, সেই পরমাত্মাকে জানতে পারো, তখন যে তুমি আনন্দ পাবে সে আনন্দ হলো মহা আনন্দ, মহা খুশি। তা কখনো তোমার কাছ থেকে শেষ হবে না, ফুরাবে না। তোমাকে এই সংসার জগতের দুঃখ কষ্ট কখনো ছুঁইতে পারবে না, তোমার জীবনে দুঃখ কষ্ট থাকবে না। এই সংসার জগতে জীবন মানেই সুখ দুঃখ তার সঙ্গী, কিন্তু এই সংসার জগতে যে তুমি আনন্দ সুখ উপভোগ করছো তা হলো কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য, কিছু মুহূর্তের জন্য। এই সংসার জগতের সুখ আনন্দ চিরস্থায়ী না, কিন্তু সেই আধ্যাত্মিক সুখ, আধ্যাত্মিক আনন্দ, সেই ভক্তি প্রেমের আনন্দ সুখ হলো অনন্ত, চিরন্তন, তা কখনো শেষ হবে না। সে আনন্দ, সে সুখ স্থায়ী। সমাজে লক্ষ্য করলে তুমি তা স্পষ্ট বুঝতে পারবে। যারা এই সংসার জীবনের মোহমায়ায় জড়িয়ে আছে তাদের সুখ সীমিত সময়ের জন্য। যারা সাধু সন্ন্যাসী মুনি ঋষি তাদের দেখো, তাদের কাছে ধন সম্পদ বাড়ি গাড়ি কিছু নেই, কিন্তু তারা তারপরও মহা আনন্দে মহা খুশিতে। ভক্ত যখন ভগবানের প্রতি ভক্তিতে লীন হয়ে যায়, প্রেমের ভক্তি দ্বারা ভগবানের দর্শন করে, তখন এই সংসার জীবনের দুঃখ কষ্ট তাকে ছুঁইতে পারে না। সে তখন মহা আনন্দে মহা খুশিতে থাকে। তো এই রাসলীলা দিয়ে বোঝাতে চেয়েছেন যে তুমি এই সংসার জীবনের মায়ার বন্ধনে এই কিছুক্ষণের সুখের জন্য কতই কিছু না করছো, কিন্তু একবার ভগবানের প্রতি প্রেম ভক্তি রেখে দেখো যে তুমি কত আনন্দ পাবে, কত সুখ পাবে। কিন্তু সত্যকে জানতে হবে, বুঝতে হবে, ভগবান শ্রীকৃষ্ণকে জানতে হবে, তার প্রতিটি লীলাকে বুঝতে হবে, জানতে হবে। তবেই তুমি এই সংসার জীবনে থেকেও, এই জগতে থেকেও, এই সুখ দুঃখের মাঝেও তুমি সেই মহাসুখ মহা আনন্দ উপভোগ করতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ ও বৃন্দাবনের সখীদের যে রাসলীলা, তা শুধু নৃত্য না, এই সংসারকে বোঝানোর জন্য, শেখানোর জন্য এক লীলা ভগবান শ্রীকৃষ্ণের। কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে, বিকৃত মানসিকতা নিয়ে রাসলীলাকে কখনো দেখো না, তাহলে তুমি বুঝতেই পারবে না, জানতেই পারবে না কিছু। কারণ আমরা সেই সত্যকে কখনো জানতে পারিনি। আমাদের এই বিকৃত, এই জঘন্য মানসিকতাই আমাদের দুঃখ কষ্টের কারণ। ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীদের এই পবিত্র, এই শাশ্বত রাসলীলাকে কলঙ্কিত করো না। ভগবান শ্রীকৃষ্ণ ও বৃন্দাবনের গোপীদের এই পবিত্র শাশ্বত চিরন্তন সত্য রাসলীলা, ভগবান ও ভক্তের প্রেম ভক্তি কেমন হয় তা এই রাসলীলার নৃত্য দিয়ে বুঝিয়েছেন। তো বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো, তবেই বুঝতে পারবে এই রাসলীলার মানে অর্থ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার।